দেখতে দেখতে তিন যুগ একই সঙ্গে পথ চলা, হেঁটে যাওয়া। স্ত্রী বুলাকে নিয়ে পার্টনারশিপ 36 বছর পূর্ণ করে ফেললেন অসিত বরণ সরকার। নিজেদের জীবনের বিশেষ দিনেও কর্তব্যে অবিচল বেঙ্গল ভলেন্টিয়ার্স রাজ্য সহ সভাপতি তথা সকলের কাছের এবং কাজের মানুষ 30 নম্বর ওয়ার্ডের ঘাসফুল শিবিরের দীর্ঘদিনের লড়াকু সৈনিক অসিত বরণ সরকার। দেখতে দেখতে 36টা বছর তার বৈবাহিক জীবন। ডিসেম্বরের 6 তারিখটা তাই স্পেশাল। সকাল সকাল স্ত্রী বুলাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে, পুজো দেন। এরপর ফের মানুষের পাশে দাঁড়াতে বাড়তি আড়ম্বরের অনুষ্ঠান নয়, বরং এলাকার প্রান্তিক মানুষদের হাতে তারা তুলে দেন শীত বস্ত্র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা শিখেছেন কিভাবে মানুষের পাশে থাকতে হয়, কিভাবে সকলকে সহযোগিতা করতে হয়। এমনই মানুষেরা আছে বলেই হয়তো পৃথিবী আজও এখনো এতটা সুন্দর।
365 দিনই কাজের মধ্যে থাকি, মানুষের পাশে, মানুষের সেবায়, মানুষের সাথে। এটা দলের মাধ্যমে হোক বা গণসংগঠনের মাধ্যমে হোক, কাজের মধ্যেই থাকি। আজকের দিনটাকে খুব বিশেষ দিন হিসাবে আমি চিহ্নিত করতে চাই না। অবশ্যই এটা পারিবারিক দিক হিসাবে একটা বিশেষ দিন। আমার বিবাহিত জীবনে 36 বছর পূর্ণ হলো আজকে। তবু এই দিনে কাজের মধ্যেই ছিলাম সকাল থেকে, এবং তার মধ্যে কিছুটা সময় বার করে আমি গেছিলাম দক্ষিণেশ্বরে মায়ের ভবতারিণীর কাছে। মা ভবতারিণীর কাছে গিয়ে ওখানে মাকে প্রণাম করে আগামী দিনগুলোতেও যেন আমি মানুষের সেবায় নিজেকে নিযুক্ত রাখতে পারি এই কামনা করে এলাম। এবং সাথে সাথে অঞ্চলের কিছু প্রান্তিক মানুষকে কিছু কম্বল উপহার এবং ছোট শিশুদের বস্ত্র বিতরণের মাধ্যমে আজকের দিনটা ওখানে কাটিয়ে এলাম এবং মায়ের কাছে প্রার্থনা করলাম এভাবেই যেন আমি আগামী দিনগুলো মানুষের পাশে থাকতে পারি, মানুষের সেবা করতে পারি।
আজকে আমার এই 36 বছর পূর্ণ হলো বিবাহিত জীবন। দাদা সবসময় আমার পাশে থেকেছেন, আমিও দাদার পাশেই থাকবো। আর ওনার থেকে শেখাও উচিত কিভাবে মানুষের প্রতি ভালোবাসা যায়। যার ফলে আজকে আমরা দক্ষিণেশ্বরে গিয়ে বাচ্চা, আমি কোনো বাচ্চাকে গরিব বা বড়লোক বলতে চাই না, সবাই সব বাচ্চা সব মায়ের কাছেই বড় সন্তান। যার ফলে তাদেরকে আমি কিছু একটু দিতে পারলে আমার ভালো লাগবে বলে আমি দিয়েছি। আর বয়স্ক মানুষ মানে আমার বাবা মার কথাও আমি ভেবে, কেননা আজ আমার বাবা মা নেই। আজকের দিনটা আমার বাবা মা না থাকা মানে আমার জীবনের সব থেকে বড়, কি বলবো আর, হ্যাঁ, তা সেই ভেবেই আমি কিছু মানুষকে, বয়স্ক মানুষকে আমি একটু কিছু কম্বল, শাড়ি একটু দিয়ে আসলাম, আমার ভালো লাগলো। মা ভবতারিণীকেও দর্শন করে এলাম, কেন এত বছরে আমি মা ভবতারিণীকে ভীষণ মানি, আমার মা মনসা আমি ভীষণ মানি, আমি ঠাকুর দেবতাই মানি। গতকাল যেমন আমার বার্থডে গেছিল, আমি মা বড় মার কাছে গেছিলাম, আমার মার কাছে আমার আশীর্বাদ নিতে। আর কি বলবো।
Bureau report, Channel 10।